হ্যালো এভরিওয়ান, তো কোয়েশ্চেন একটা হইলো কি আমরা class ten maths chapter number one এর উদাহরণ নাম্বার এইট এর একটা কোয়েশ্চেন, বহুত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এমসিকিউ পার্সপেক্টিভ আর দুই মার্কের কোয়েশ্চেনও লাগিও। কোয়েশ্চেনে হইছে কিতা আমরা রে সিক্স সেভেন্টি টু আর ওয়ান টোয়েন্টি এর লসাগু আর গসাগু বার করতাম। নর্মালি আমরা এক কোয়েশ্চেন করতে পারলে যে কোনো ধরনের লসাগু গসাগু আমরা আরামসে করতে পারবো। তো কিলা করে দেখি আমরা সবার আগে আমরা সিক্স রে ভাঙিলাম, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে তিন দুগুণা ছয়। এরপরে আমরা বাহাত্তর ডি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে দুই দিয়া ছয়ত্রিশ, দুই দিয়া আঠারো, দুই দিয়া নয় আর তিন তিরিঙ্গা নয়। এরপরে আমরা ওয়ান টোয়েন্টি, ওয়ান টোয়েন্টির মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে দুই দিয়া ষাট, দুই দিয়া ত্রিশ, দুই দিয়া পনেরো, পনেরো দুগুণা ত্রিশ, আর পরে তিন পাঁচা পনেরো। তো সিক্স রে ভাঙিলে পাইলাম কিতা দুই ফুরন তিন। সেভেন্টি টু রে আমরা লেখলে কিতা পাইলাম দুই কয়টা তিনটা, টু কিউব আর থ্রি আমরা দুইটা, থ্রি টু কিউব আর আমরা পাইলাম গিয়া থ্রি স্কোয়ার। আর ওয়ান টোয়েন্টি রে পাইলে কিতা পাইলাম আমরা গিয়া টু তিনটা, টু কিউব আর থ্রি ইন্টু কিতা আমরা ফাইভ। ব্রেকডাউন মৌলিক উৎপাদক বিশ্লেষণের অগু ফলাফল। অতএব দিয়া আমরা ফার্স্টে বার করতাম কিতা আমরা সবার আগে বার খামো আমরা গসাগু। আর গসাগু বলতে মনে রাখবাই সিম্পল তোমার লাগে ইজি কাম, কমন সবার আগে কমন কোনটা, তো কমন বলতে তিনগুর মাঝে যেগুলো আছে, তো টু ইনো আছে, ইনো আছে, ইনো আছে, তো টু কমন আছে। আব কমন থেকে লইতাম খারে, কমন তাকে ছোট পাওয়ার, কমন তাকে ছোট পাওয়ার, ইগুর পাওয়ার থ্রি, ইগুর পাওয়ার থ্রি, ইগুর পাওয়ার ওয়ান, তো কমন তাকে ছোট পাওয়ার, কমন তাকিয়া ছোট পাওয়ার, এখানে কমন তিনটার মাঝে কোনটা ছোট পাওয়ার টু ইনটু আর কেটা কমন আছে, আর কমন আছে থ্রি থ্রি আর থ্রি থ্রি স্কোয়ার মানে থ্রি কমন আছে, কোনটা লইমু থ্রি লইমু না থ্রি স্কোয়ার লইমু, যেগু ছোট হবো থ্রি। তো আলটিমেটলি তিন দুগুণা কত আমরা ছয়। এবং দিয়ে আমরা বার করতাম কেটা আমরা লসাগু। আব লসাগু বার করতে গেলে কনসেপ্ট হলো সবার আগে কমন তাকিয়া বড় পাওয়ার, তো কমন তো two two cube two cube two common, এর মাঝে লইমু কোনটা আমরা টু কিউব লইমু আমরা এখানে, কারণ টু কিউব বড় পাওয়ার, ঠিক আছে। Three three square three common লইমু আমরা, লইমু হারে থ্রি স্কোয়ার দে, কারণ থ্রি স্কোয়ার বড় পাওয়ার। আর বাদে আনকমন খেকে আনকমন লগে আমরা গেছে ফাইভ, পূরণ করলে টু কিউবে এইট, টু কিউব দুই দুই দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, টু কিউবে এইট পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। আর তিন তিরিঙ্গা নয়, চল্লিশ আর নয় পূরণ করলে তিনশো ষাট। তো আমরা লসাগু বার হইলো তিনশো ষাট আর গসাগু বার হইলো সিক্স। I hope এটা ধরনের কোয়েশ্চেন তাহলে তুমি আরামসে করতে পারবে। পুরো চ্যাপ্টার ভিডিও দেখার লাগে আমার নিচের লিঙ্ক ক্লিক করলে পুরো ফাইল পাবে।